তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি কিন্তু আজ আমি করেছিলাম চুলে স্মুথনিং। তো স্মুথনিংয়ের পুরোপুরি প্রসেসটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব বলেই আমি কিন্তু এই ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো চলো আমি কিন্তু বলে দিই, ফার্স্টে আমি কিন্তু করেছিলাম লোরিয়েলের স্মুথনিং। তো চলো পুরো প্রসেসটা তোমরা কিন্তু দেখতে থাকো। তো ফার্স্টে আমার হেয়ারকে সেকশন করে নেওয়া হয়, তারপর সেকশন করে করে লাগিয়ে দেওয়া হচ্ছিল লোরিয়ালের স্ট্রেটনিং ক্রিম। তো চলো স্ট্রেটনিং ক্রিমটা কিন্তু সেকশন করে লাগাতে থাকুক আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এইভাবে লাগানোর পর আমার পুরো হেয়ারটাতে লাগানো হয়ে যায়। লাগিয়ে রাখার পর তিরিশ থেকে চল্লিশ মিনিট এই হেয়ারটা রাখা হয়েছিল। তারপর ওয়ান হেয়ার নিয়ে পরে দেখ দেখছিলেন যে স্ট্রেটনিং ক্রিমটা ঠিকমতো চুলে কাজ করেছে কিনা। তো তারপর আমি চলে যাই হেয়ার ওয়াশ করাতে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। তো তোমরা দেখতে পেলে বন্ধুরা, আমার হেয়ারটাই কিন্তু খুব ভালোভাবে ওয়াশ করলো। তারপর আমার হেয়ারটাই কোম করে নেওয়া হচ্ছে।
তো আমার পুরো হেয়ারটা ভালোভাবে কোম করে নেওয়ার পর দেওয়া হলো ব্লো ড্রায়ার। তো ব্লো ড্রায়ার দেওয়ার পরেই কিন্তু আমার পুরো হেয়ারটা লুকটা ঠিক এই রকম এসেছিলো। তো তারপর আবার সেকশন করে করে পুরো হেয়ারে অ্যাপ্লাই করা হবে লোরিয়েলের নিউট্রালাইজার ক্রিম। তো চলো তোমরা পুরো প্রসেসটা দেখতে থাকো কিভাবে অ্যাপ্লাই করা হচ্ছে আমার হেয়ারে। ক্রিমটা ভালোভাবে আমার পুরো হেয়ারে অ্যাপ্লাই করে এইভাবে কোম করে দেওয়া হয়। তারপর আমার হেয়ারটা কুড়ি মিনিট রেখে দেওয়া হয়। আর হেয়ারটা কিন্তু এইভাবে স্ট্রেট করেই বসে থাকতে হবে কুড়ি মিনিট। তো আমার কুড়ি মিনিট রাখা হয়ে যায়, তারপরে কিন্তু আমাকে বলে দেওয়া হয় হেয়ারটা ওয়াশ করতে হবে। তো আমিও হেয়ার ওয়াশ করতে চলে আসি। তো চলো পুরো প্রসেসটা তোমরা দেখতে থাকো। তো আমার হেয়ারটা ওয়াশ হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমার পুরো হেয়ারে অ্যাপ্লাই করা হচ্ছে লোরিয়েলের স্পা। তো স্পা ক্রিমটা পুরো হেয়ারে অ্যাপ্লাই হয়ে গেছে। অ্যাপ্লাই হওয়ার পর পনেরো মিনিট আমার হেয়ারে রাখতে হয়েছিল। তারপর হেয়ারটাকে ভালোভাবে ওয়াশ করে নেওয়া হয়।
তো আমার হেয়ারটা ভালোভাবে ওয়াশ হয়ে যায়। ওয়াশ হয়ে যাওয়ার পর আমার পুরো হেয়ারটাকে ভালোভাবে ব্লো ড্রাই করে দেয়। তারপর আমার পুরো হেয়ারে অ্যাপ্লাই করা হয় সিরাম। তো তারপর পুরো হেয়ারটা আমার ভালোভাবে কোম করে নেওয়া হয়। কোম করার পর সেকশন করে করে এইভাবে আয়রনিং চাপানো হয় আমার ফুল হেয়ারে। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত লুকটা কেমন আসে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়ে যায় কিন্তু আমার হেয়ারটা, আর পুরোটা এইভাবেই স্ট্রেট করতে থাকে। তারপরে আমার হেয়ারে অ্যাপ্লাই করে দেওয়া হয় কিন্তু সিরাম। তো এই ছিল আমার কিন্তু স্মুথনিংয়ের ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই কিন্তু শেষ নয়, এরপর এটা আমাকে ওয়াশ করাতে হবে তিন দিন পর। তো চলো আবার তিন দিন বাদ দেখা হচ্ছে ওয়াশের সময়। তো তিন দিন হয়ে যায়, তারপর আমি চলে আসি আবারও পার্লারে ওয়াশ করাতে আমার হেয়ারটা। তো চলো ওয়াশ করা যাক। তিন দিন পরেও কিন্তু রেজাল্ট ছিল এটা, তো রেজাল্ট খুব ভালোই এসেছিলো। তো চলো হেয়ারটা ওয়াশ করা যাক।
আমার হেয়ারটা ভালোভাবে ওয়াশ হয়ে যাওয়ার পর আমার হেয়ারে অ্যাপ্লাই করা হয় কেরাটিন স্পা। তো আমার পুরো হেয়ারে স্পা ক্রিমটা অ্যাপ্লাই করে দেওয়ার পর আমার হেয়ারে ভালোভাবে একটা ম্যাসাজ দেওয়া দেওয়া হয়। তো হেয়ার ম্যাসাজ দেওয়ার পর হেয়ারটাকে পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দিতে হবে। তো আমার পুরো হেয়ারটা এইভাবে ছেড়ে দেওয়া হয়েছিল পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পর আমার হেয়ারটা এবারে ওয়াশ করে নিতে হবে। তো আমি হেয়ার ওয়াশ করাতে চলে এসেছি আর আমার হেয়ারটা বেশ ভালোভাবে ওয়াশ করে দিচ্ছে। তো চলো আর কি প্রসেস থাকে সেটা তোমরা দেখতে পাবে এই ভিডিওতেই। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরাও যদি এইভাবে হেয়ার স্মুথনিং করতে চাও তোমরা চাইলে করতেই পারো। তো আমি কোন জায়গাতেই করেছি সেসব ঠিকানা আর ফোন নাম্বার আমি তোমাদের লাস্টে দিয়ে দেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার হেয়ারটা ভালোভাবে ওয়াশ হয়ে যাওয়ার পর আমার পুরো হেয়ারে ব্লো ড্রায়ার করে দেওয়া হচ্ছে। এরপর আমার হেয়ারে অ্যাপ্লাই করা হচ্ছে কিন্তু সিরাম। তো সিরাম অ্যাপ্লাই করার পর আবারও আয়রনিং করা হবে। তো এই ছিল কিন্তু আমার পুরো স্মুথনিংয়ের প্রসেস। আর তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরা এই পার্লারে যদি আসতে চাও, ঠিকানা, ফোন নাম্বার সবটাই কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। তো চলো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো, আমার তো ফাইনাল লুক তোমরা দেখে ফেলেছো, তো এখনকার জন্য বাই বাই। ঠিকানাটা তোমাদের দিয়ে দিই।